এখন আমি রায়তা বানাবো। রায়তা হচ্ছে পাকিস্তানের একটি দই আর পুদিনা পাতা মিশ্রিত একটি খাদ্য, যেটা ওনারা বিরিয়ানি কিংবা পোলাওয়ের সাথে খেয়ে থাকেন। এই হচ্ছে রায়তা। এটাই আমি রাতের জন্য বানিয়েছিলাম, কেননা রাতে আমি অল্প একটু চিকেন বিরিয়ানি বানিয়েছিলাম, যেটা পাকিস্তানের বাসমতি চাউল সেটা দিয়ে, আমাদের দেশের পোলাওয়ের চাউল দিয়ে না। এই যে এটা এইভাবে বানিয়েছিলাম। উপরে পুদিনা পাতা দিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দ। পুদিনা পাতা লেবু দেওয়া হয়, আমিও দিয়েছিলাম, সেভাবে বানিয়েছিলাম। আর এখানে আমি সকালের জন্য আখরোট আর কাজু ভিজিয়ে রাখছিলাম। এটাতে অনেক সুবিধা হয়, সকালে আর টেনশন থাকে না কোনো, সেজন্য। তো আখরোটগুলো প্যাকেটে ছিল, ঢালা হচ্ছিল না, এজন্য আমি ডাব্বাতে ঢেলে নিলাম। ঢেলে তারপরে আমি ভিজিয়ে নিয়েছিলাম সকালের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকের ব্লগটি আমি শুরু করছি রাত্রে থেকে। আমার ব্লগটি হবে রাত্র থেকে পরের দিন সকাল পর্যন্ত, সকালবেলা আমরা কি নাস্তা বানিয়েছিলাম সেটা। তো আপনারা ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। এই তো সকালে এসে পড়লাম আমি। সকালবেলা নাস্তার জন্য আমি রেডি করছিলাম। এটা আজকে আমি বানাবো, এটা হচ্ছে গিয়ে ফুলকপির ভাজি, একটা মিশ্রণ দিয়ে ভাজি করে না, এটাকে কি বলে আমি নাম জানি না। ফুলকপির মধ্যে ডিম আর রেড ক্রাম আর ময়দা মিশ্রণ করে এটা তেলে ভাজি করে, সেটা আমি এটা নাম জানি না, ইউটিউবে দেখেছি। এজন্য আমাকে আমার হাজব্যান্ড বলে ইউটিউব শেফ। নাম টাম কিচ্ছু জানি না, শুধু খানা দেখি আর বানাতে চেষ্টা করি, কোনোটা হয় কোনোটা হয় না। আজকেও এটা ভালো হয়েছিল, কিন্তু আমি যে সুজি দিয়ে গোলাপজাম, এটা যেটা আমাদের কালো জাম বলে, বানানোর চেষ্টা করেছিলাম, সেটা একদমই ঠিক হয়নি।
এই যে সুজি দিয়ে কালো জাম বানানোর চেষ্টা, প্রথম প্রথম সব ঠিক হয়েছিল। প্রথমত একদম শিরাতে দেওয়া পর্যন্ত সব ঠিক ছিল, শিরা থেকে যখন উঠালাম তখন সেটা ভেঙে গিয়েছিল। দুধ দিয়ে বানালে, গুঁড়া দুধ দিয়ে বানালে যেভাবে হয় না একটু সফট, এটা সফটের চেয়েও বেশি সফট, মানে একদম চামচে উঠছিলই না, পুরো ভেঙে গিয়েছিল। সম্ভবত আমি কোনো কিছু ভুল করেছিলাম, আবার ইউটিউব দেখে তারপরে ভালোভাবে শিখে তারপরে বানাবো। এই দেখেন এইখানে ঠিক হয়েছে, একদম তেলে ফ্রাই করা, শিরাতে ঢালা, সব কিছু ঠিক ছিল, কিন্তু রেজাল্ট ভালো ছিল না। রাতের বেলা আমি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাতে ঘুমাতে যাই, কিন্তু সকাল হতেই যখন নাস্তা টাস্তা বানাই প্রতিদিনই, এটা শুক্রবার বলেন, শনিবার বলেন, রবিবার বলেন, প্রতিদিনই এমন কতগুলো হাঁড়ি পাতিল জমা হয়। হাঁড়ি পাতিল না, গ্লাস, প্লেট, ছোট ছোট বাটি, কাপ, এগুলো জমা হয় বেশি। আর এজন্যই সকালবেলা এগুলো ধোয়ার একটু টেনশন থাকে, আর আমি রান্নার সাথে সাথে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিই। তো এরপরে আমি একটু ডিমের ঝুড়া বানিয়ে নিয়েছিলাম, এটা আমার হাজব্যান্ড পরোটা দিয়ে খেতে অনেক পছন্দ করেন, তো এটাই ওনার জন্য আমি তৈরি করছিলাম। আর লাস্সি তো অবশ্যই বানাতে হবে। আসলে সকালবেলা লাস্সিটা আমরা যখন খাই না, তখন সেটা আমাদের বডির জন্য অনেক উপকারী। আমি যেটা মনে করি নিজে থেকে একটা ভালো ফিল হয়। আর এটা ভালো যারা বুঝেন ডক্টররা বলতে পারবেন এটা উপকারী কিনা, কিন্তু আমি আর আমার হাজব্যান্ড যখন খাই আমার কাছে ভালো ফিল হয়, সারাদিনের জন্য একদম আরাম থাকে। তো আমি সাধারণত চা বানাই, লাস্সি বানাই, যেটাই বানাই আমি চা বানালে কাপ মেপে বানাই, লাস্সি বানালেও গ্লাস মেপে বানাই, কয় গ্লাস বানাবো সেটা। লাস্সি তো আর এক গ্লাস খাওয়া হয় না, 2 গ্লাস 2.5 গ্লাস খাওয়া হয়, সেজন্য সেই হিসাবে আমি বানাই। তো আমার শ্বশুরবাড়ির লোকজন ওনারা হাসতেন, এটাতে উপকার আছে, কাপ দিয়ে মেপে, গ্লাস দিয়ে মেপে বানালে, চাতে যেমন চা যখন আমি কাপ দিয়ে মেপে বানাই, আমি কয় চামচ চা পাতি দিব, কয় চামচ চিনি দিব, সেটা আমার আন্দাজ হয়ে যায়। আর চাটাও ফালতু বাড়তি হয় না, আর মেপে না বানালে ফালতু বাড়তি হয়ে যায়। সেজন্য লাস্সিটাও আমি এভাবেই বানাই, এতে আমার আন্দাজটা ভালো হয়। আমি আন্দাজ করে, আমরা তো বিশেষ করে চিনি দিয়ে বানাই না লাস্সি, লবণ দিয়ে বানাই। লবণ লাস্সিটা আমরা খাই, নোনতাটা। তো লবণ কতটুকু দিব সেই পরিমাণ আন্দাজ করে দেওয়া যায়, নয়তো বেশি কম হয়ে যাবে, বারবার চেক করতে হয়। বেশি হয়ে গেলে তো আর কম করানোর কোনো উপায় নেই, বেশ কম হয়ে গেলে বেশি করতে পারা যায়। তো সেজন্যই আর কি মেপে বানানো আমার জন্য মেপে বানানোটা বেশি সুবিধাজনক।
আসলে ব্লগটা ছিল বৃহস্পতিবার রাত আর শুক্রবার সকালবেলার, এই জন্যই আমার হাজব্যান্ড আর আমি একসাথে নাস্তা করছি। তো আমার এডিট করতে একটু সময় লেগে গিয়েছিল, আপলোড করতে একদিন লেট হয়ে গিয়েছিল, সেজন্য আর কি আজকে আপলোড করা। তো যাই হোক, আপনারা যারা এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটি দেখলেন তাদের সবার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, আর অবশ্যই ভিডিওতে কমেন্ট করে আপনাদের মূল্যবান মন্তব্য আমাকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে আগামী দিনের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।